আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে আগে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ ট্রাশ করে একটু নিচে যাব, সেই জন্য সকালবেলা উঠে বাসি কাপড় ছেড়ে সবার ফার্স্টে আমি চুড়িদার পরে নিয়েছিলাম। প্রত্যেক দিনের সকালটা একই রকম কাটে, শুধুমাত্র তোমাদের দাদাভাই বাড়িতে এলে আমার দিনগুলো একদম অন্যরকম কাটে, মজায় কাটে, আনন্দে কাটে। অনেক গুড নিউজ তোমাদেরকে দেওয়া আছে, অনেক আনন্দের জিনিস হয়েছে, অনেক খুশির খুশির জিনিস রয়েছে যেগুলো এখন আমি তোমাদের সাথে ক্লিয়ার করিনি, তবে আস্তে আস্তে তোমাদের সাথে এক এক করে গুড নিউজগুলো সব ক্লিয়ার করব।
Hello
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। রান্নাঘরটা আমি প্রত্যেক দিন রাত্রিবেলা যখন খাওয়া দাওয়া করি তারপরে মুছে নিই। যে জায়গাটা বসে আমি খাই সেই জায়গায় যেমন এঁটোটা নিয়ে নিই, তেমন আমি রান্নাঘরটাও মুছে নিয়ে রাত্রিবেলা তারপর শুতে যাই। আবার সকালবেলা ঘুম থেকে উঠেও ভালো করে আগে মুছে নিই, না হলে কি হয় আমার গ্যাসের উপরটাতে এত পরিমাণ ধুলো জমে যায়, বাজে দেখতে লাগে। সেই জন্য মুছে তারপর গরম জল করি বা চা করি, যেটাই বানাই না কেন সবার আগে পরিষ্কার করে নিয়ে তারপর।
আর করি।
আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, সানি ডে ছিল, সুন্দর রোদ বেরিয়েছে আর আকাশটা আজকে পুরো নীল নীলাচ্ছন্ন হয়েছিল। তো কফিটা খেয়ে এখন নেমে যাচ্ছি নিচেতে।
বেশ
কয়েকদিন ধরে মাছ খাওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেই জন্য ভাবছিলাম যে মাছ আনবো। তবে আমি আজকে কিন্তু বাজারে যাব না, আমাদের বিল্ডিংয়ের নিচেতেই ওখানে একটা সবজির দোকান আছে আর অপোজিটে বেশ কয়েকটা মাছের দোকানও রয়েছে। তো ওখান থেকে মাছ নেব আর সবজি নেব, নিয়ে বাড়িতে আসবো। বাজারে বেরিয়ে পড়েছি আর বেরোবার সময় জানো তো ছাতাটা নিতেই ভুলে গেছি। ভাবলাম ছাতাটা নেব, কিন্তু আমি আবার ভাবলাম এক হাতে ফোন, এক হাতে ভিডিও করব, আবার এক হাতে সবজি টবজি নিয়ে আসবো, কিভাবে নিয়ে আসবো, তাই ছাতাটা নিতেই একদম ভুলে গেছি। আর রোদটা পুরো একদম পুড়ে পুড়ে তারপর গিয়েছিলাম কিনতে। আর যখন ভিডিওটা করছিলাম তখন প্রত্যেকে আমার মুখের দিকে তাকিয়েছিল।
যেতে
আসলে আমাদের এখানটা একটু গ্রাম মতো তো, তাই ভিডিও করলে প্রত্যেকে মুখের দিকে তাকিয়ে থাকে।
এটা
এই কালো কালো মাছটাকে তোমরা কি বলো আমি জানি না, তবে আমরা এটাকে কিন্তু কালবোস মাছ বলি। এই মাছটা নাকি পেটের জন্য অনেক ভালো। যখন আর কি বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে, মা সবসময় বলতো শুনেছিলাম, তো সেই জন্য দেখতে পেলাম ওই মাছটা নিয়েছি। আর ছোট চুনো মাছ ছিল সেগুলো নিয়েছি। ছোট মাছ আসলে যে কোনো সবজির মধ্যে দিয়ে রান্না করলে তার একটা আলাদা রকমই টেস্ট লাগে, সেই জন্য দেখতে পেলাম নিয়ে নিলাম। আর এই যে এখন যাচ্ছি সবজিওয়ালার দোকানেতে, তোমরা তো সবজিওয়ালা দাদাটাকে সবাই দেখেছো। এখান থেকে বেশ কয়েকটা সবজি নিয়েছি, নিয়ে বাড়িতে চলে এসেছি। এখন এই সবজিগুলোকে সমস্ত ঢালবো, গুছিয়ে রাখবো আর মাছগুলোকে বার।
করব।
সবজিগুলোকে ব্যাগ থেকে ঢেলে নিয়েছি, নিয়ে মাছগুলো এই প্যাকেটের মধ্যে থেকে বার করে এই বাটির মধ্যে রেখে দিলাম। আর সবজিগুলো যেগুলো রান্না করব সেগুলো বার করব, আর বাকি যে সবজিগুলো থাকবে সেগুলো প্যাকেটে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো।
আর আজকে রান্না করব চুনো মাছ দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, লম্বা কড়াই দিয়ে একটা তরকারি। আর কি কি করি তোমাদেরকে সমস্তটা দেখাবো। আর এই ঢ্যাঁড়স দিয়ে ছোটো মাছ দিয়ে খেতে না খুব ভালো লাগে, অনেক দিন হয়ে গেছে খাই না। সে যখন বাপের বাড়িতে ছিলাম মানে বিয়ের আগে, তখন কিন্তু মা রান্না করে দিত আর আমি খেতাম, কিন্তু এখন তো আর হয় না, তাই নিয়ে এসে এটাই খেয়েছি।
আর তোমরা
তো সেই সকালবেলা দেখলে আমি শুধুমাত্র কফি খেয়ে বেরিয়ে পড়েছিলাম, তো এসে এত পরিমাণ খিদে পেয়েছিল, তাই ভাবলাম একটু পরোটা বানাই। আর আগের দিন জানো তো ওই মিথুনদাকে দিয়ে একটুখানি ডালদা ঘি এনে রেখেছিলাম, বড্ড ডালদা ঘি দিয়ে আমার পরোটা খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম একটু মশলা পরোটা বানাই। মশলা পরোটা মানে এই যে দেখতে পাচ্ছ আটাটা, আটার মধ্যে একটু হলুদ দিয়েছি, একটু জিরে গুঁড়ো দিয়েছি, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, দিয়ে জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ডালদা দিয়ে দিয়ে পরোটাটাকে আর কি পরোটার সাথে ভাবলাম চা করে একটু খাবো, কিন্তু দেখলাম দুধটা কেটে গেছে চা বসাবার পরে দেখলাম।
ভাজবো।
তো কি করব ভাবলাম এর ভেতর চিনি ভরে চিনি রুটি বানিয়ে নিই। তো চিনি রুটি বানিয়ে নিয়েছি। ছোটোবেলায় ঠিক এভাবে চিনি রুটি খাই। আর দেখবে এখন যাতে ঘরেতে বাচ্চা থাকে, ছোট ছোট বাচ্চা থাকে, তারাও কিন্তু বায়না করে মা একটু চিনি রুটি বানিয়ে দাও, চিনি রুটি বানিয়ে দাও। তো আজকে আমার মাথায় এই বুদ্ধিটাই এলো, তাই একটু চিনি রুটি বানিয়ে নিলাম। পরোটা এখন কমপ্লিট হয়ে গেছে। এই যে দুটো পরোটা বানিয়েছি, এটাকে আমি এখন খাবো। আর তোমরা দেখে হয়তো ভাবে হলুদ হলুদ কেন, ওই যে বললাম তোমাদেরকে হলুদ দিয়েছিলাম সেই জন্য।
আর বাড়ির
সমস্ত কাজ আমাকে করতে হবে, কারণ মাসি 5 দিন ধরে আসবে না, যদিও আমাকে বলে গেছে। আসলে ভোট তো, আর উনি বাপের বাড়িতে থাকেন, তো শ্বশুরবাড়ি ওনার অন্য জায়গায়, তো সেখানে যাবে ভোট দিতে, তাই আমাকে বলে গেছে বৌদি আমি কদিন আসবো না। আমি বললাম ঠিক আছে তুমি যাও, আমি করে নিতে পারবো, কিন্তু পরের মাসে কিন্তু ছুটি নিলে হবে না।
বিছানা গোছাতে এসে হঠাৎ করে দেখলাম যে কারিগরগুলো এখানে কাজ করে তারা এই দেখো কেমনভাবে বসে রয়েছে। এই যে দেখো বসে মাথার উপরেতে একটুখানি ঢাকা দিয়ে তার নিচে বসে আছে। আর এই যে দেখতে পাচ্ছ সবুজ একদম এ করে রেখেছে, এর নিচেটাতে মানুষগুলো শুয়ে পড়েছে। আর এইদিকে একজন ছাওয়ার মধ্যে বসে রয়েছে। কত কষ্ট এদের, তাই না? তাই আমি সবসময় তোমাদেরকে বলি যে এদের কষ্টটা আমি চোখে দেখতে পারি না। যেই রোদের মধ্যে আমরা বাইরে ঘুরি, সেই রোদের মধ্যে বেচারারা কত কষ্ট করে কাজ করছে দেখো।
অনেকে আমার হাতে করে ঘর মোছা দেখে বলতেই পারো যে হাতে করে কেন ঘর মোছো। আসলে সত্যি কথা বলতে কি আমার ডান্ডাও আছে আর ওর বালতিটাও রয়েছে, কিন্তু আমার না এরকম হাতে করে ঘর মুছে খুব ভালো পোষায়, আর ডান্ডা দিয়ে ঘর মুছে ঠিক পোষায় না। আমার মনে হয় ঘরের যে কোণগুলো থাকে কোণগুলো যেন ঠিক ভালোভাবে ময়লা যায় না, তো সেই জন্য আমি সবসময় হাতে করেই মুছি।
ঘরটার
পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন রান্নাঘরে রান্না করতে এসেছি। আজকে কিভাবে আমি ঢ্যাঁড়স দিয়ে আর ছোটো মাছ দিয়ে তরকারি করবো, আর এটা হচ্ছে আমার মায়ের হাতে স্পেশাল রান্না, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো মাছটাকে আমি আগে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো তুলে নিয়ে তারপর এর তেলের মধ্যেই আমি ভেন্ডি আর যে লম্বা কড়াই থাকে সেটাকে এর মধ্যে দিয়েছি, দিয়ে অল্প পরিমাণ নুন দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে আগে ভাজা ভাজা করে নেব। ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে আর আমি চলে এসেছিলাম ঠাকুরকে জল দিতে। আগে ভাবলাম ঠাকুরকে খেতে দিয়ে দিই, ততক্ষণ ওদিকে ভেন্ডিটা ভাজাও হয়ে যাবে।
তো ভাজা বসিয়ে এখানে ঠাকুরকে খেতে দিচ্ছি। আর সত্যি কথা বলতে কি, নিজের খাবার জোগাড় করবার আগে যদি না ঠাকুরের খাবার জোগাড় করে দিই তাহলে মনটা কিন্তু খুব খারাপ খারাপ করে। তাই সেই জন্য আগে ঠাকুরকে পুজোটা দিয়ে দিলাম, দিয়ে এখন নিজের খাবারের ভেন্ডি ভাজাও হয়ে গেল আর আমার পুজো দেওয়াও হয়ে গেল।
ওইদিকে ভেন্ডি চলে এলাম।
এবার ভেন্ডির মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, আর দিয়ে জল দিয়ে ভালো করে একটুখানি আর কি সিদ্ধ মতো করে নেব। সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব।
দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি, ভাত, মিক্সড সবজি, এখানে এক পিস চিকেন ফ্রিজে ছিল নিয়ে নিয়েছি, পুঁই শাক, আর এখানে আছে আলু। এই হচ্ছে আজকে দুপুরের আমার লাঞ্চ। তো চলো খেয়ে নিই।
দুপুরের অল্প অল্প তরকারি ছিল, তাই ভাবলাম একটুখানি পেঁয়াজি বানাই। তাই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে বেসন করে মেখে পেঁয়াজি বানাবো। তো সেই জন্য একটা পেঁয়াজি নিয়েছি। যেহেতু আমি একা আছি, বেশি বানালে সে নষ্ট হয়ে যাবে, সেই জন্য অল্প অল্প করেই বানাই আর অল্প অল্প করেই শেষ করে দিই। তো পেঁয়াজ আর এখানে লঙ্কা নিয়েছি তিনটে, যেহেতু আমি ঝাল একটু বেশি খেতে পছন্দ করি তাই একটুখানি বেশি করে লঙ্কা নিয়েছি। আমি হচ্ছে অনেক ছোটো ছোটো জিনিসেতে প্রচণ্ড খুশি হই, মানে আমাকে যদি কেউ একটা ফুল দেয় বা একটা যদি চকলেট কিনে দেয় আমি কিন্তু তাতেই খুশি হই। আমার অনেক বড় বড় জিনিসের প্রয়োজনও হয় না, আর অনেক বড় বড় জিনিস আমি কারো কাছে চাইও না। আর সবথেকে বেশি জিনিসে যেটা আমি খুশি হই সেটা হচ্ছে ভালোবাসা। আমাকে যদি কেউ বস করতে চায় তাহলে আমাকে যদি শুধুমাত্র ভালোবাসা দেয় আমি তার মধ্যেই বস হয়ে যাব। গরম গরম পেঁয়াজির সাথে মুড়ি কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। পেঁয়াজি এদিকে হচ্ছে আর ওইদিকে আমি মুড়িও বার করে রেখেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।